Hello guys, welcome to my YouTube channel, please subscribe now. আবারও চলে আসলাম একটা নতুন ব্লগে, আর L_TB মিউজিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আমাদের এই গ্রামের চকে। অনেক সুন্দর সুন্দর সোনালি রঙের ধান এখানে বোনা হয়েছে, যা এক গ্রামের পরিবেশ সৌন্দর্য দেখাই যাচ্ছে। আর এখানে ঘুরতে মূলত খুবই ভালো লাগে, সবারই ভালো লাগার কথা, কারণ গ্রাম অঞ্চলের এরকম পরিবেশ শহর অঞ্চলে তো আর দেখা যায় না, তাই না? এখানে এত সুন্দর পরিবেশ, এখানে আসলে আসবেন, ঘুরবেন, নিজের মনটাও খুব শান্তি লাগবে আর কি। এখানে কি সুন্দর বাতাসও লাগতেছে, প্রাকৃতিক বাতাস খুব ভালোই লাগতেছে। আজকে চলে আসলাম বিকেল বিকেলের মধ্যেই ঘুরতে, এখানে দেখি আপনাদেরকেও দেখাই আমাদের গ্রামের পরিবেশটা, কি সুন্দর সোনালি রঙের ধান এখানে বোনা হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, চতুর্দিকে শুধু ধান আর ধান। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আরো কিছু সৌন্দর্য দেখাচ্ছি। আমাদের এই গ্রামের পরিবেশগুলো খুবই অত্যন্ত সুন্দর, তাই আপনাদেরকে মাঝে একটু শেয়ার করতে আসছি। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট খুবই দরকার, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা বেশি দূর এগোতে পারবো না। আপনাদের বিনোদনের জন্যই আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো আশা করি সবার ভিডিওগুলো ভালো লাগবে, সবাই ভিডিওগুলো দেখবেন। আশা করি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।